সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীত কিংবা গরমে ডাটা কিন্তু সবসময়ই সবার পছন্দ। তবে ডাটা রান্নারও একটি নিয়ম রয়েছে। ডাটার তরকারি যদি সামান্য এদিক সেদিক হয় রান্নায়, তাহলে কিন্তু টেস্ট অতটা আসে না। তবে আজকে আমি দেখাবো কিভাবে সর্বোচ্চ স্বাদ করে ডাটা তরকারি রান্না করা যায়। সো চলুন দেখে নিই। এই জন্য আমি এখানে নিয়েছি মাছ। আপনি যে কোনো ধরনের মাছ নিতে পারেন। মাছগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছগুলো ওঠানোর পর এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুন বাটাটা যখন ভাজা ভাজা হয়েছে, আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের চেয়েও কম হলুদ এবং হাফ চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়ো। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া পাউডার। তারপরে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই চামচ। এবার একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে। সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এবার অল্প একটু পানি দিয়ে ডাটাগুলোকে কষিয়ে নিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডাটাগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে রান্না করব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
কবিতা ভালোবাসা
এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি কষানো পর্যন্ত।
কবিতা
কষানো হয়ে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর ডাটাগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়েছে।
ডাটা তরকারি রান্নার একটি টিপস হলো, ডাটা রান্না করতে গেলে ডাটাগুলো কিন্তু একেবারে বেশি সিদ্ধ করে ফেলবেন না, তাহলে কিন্তু ডাটা তরকারিটা খেতে অত ভালো লাগে না। ডাটাটা চেষ্টা করবেন যেন সিদ্ধটা হয়েছে ঠিকই, কিন্তু অতটাও যেন নরম না হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ডাটা তরকারিটা কিন্তু অনেকটা রান্না হয়ে গিয়েছে, এজন্য আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে আরেকটু ঢেকে দিব। ডাটা তরকারির ঝোলটা কিন্তু এরকমই রাখতে হয়। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।